আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সকলের ক্ষেত্রে আজকে কিছু কথা আমি বলতে চাই। সেটা হলো, বর্তমান সময়ে আমাদের ভাইরাল এবং টপ লেভেলের যেই বক্তা হজরতরা আছেন, যেমন আমি বলি একটু, মুফতি আরিফ বিন হাবিব, রেজাউল করিম আবরার, হাফিজুর রহমান সিদ্দিকী, মিজানুর রহমান আজহারি, তারপরে আমাদের রফিকুল ইসলাম মাদানী, তারপরে যাদেরকে এক নামে সবাই চিনে কলরব সাইদ আহমদ, হ্যাঁ, তারপরে আবু তোহা মোহাম্মদ আদনান, তারপরে এরকম আরও অনেকেই আছে। এখন আমার মতো নাদান আর আমার মতো একজন অযোগ্য বান্দা যদি বলে যে হাফিজ রহমান সিদ্দিকী মুনাফেক, মুফতি রেজাউল করিম আবরার মুনাফেক, মুফতি আরিফ বিন হাবিব মুনাফেক, মুফতি সাইদ আহমদ মুনাফেক, আবু তোহা মোহাম্মদ আদনান মুনাফেক, এরপরে ওসামা মুনাফেক, এই কথাগুলো যদি আমার মতো একজন নাদান বলে, তাইলে এটা কোনো ক্ষতি হবে না ওলামা হজরতের, আমি মনে করি। এই কথাটা কেন বললাম? আজকে অনেক আওয়াম জাতি আছে, একবারে মূর্খ জাতি যারা, এরকম কিছু লোক আছে যারা কোরআন হাদিস সম্পর্কে কোনো জ্ঞান জানে না। আলেমদের ভুল তো আলেমরা ধরবে যদি কখন হয়ে থাকে, কথার কথা। তো সেখানে দেখা যায় কিছু কিছু মূর্খ মানুষ তাদের বক্তব্য নিয়ে ওয়াজের ময়দানে হোক বা এমনি হোক সোশ্যাল মিডিয়াতে তাদের বক্তব্যগুলো নিয়ে বিভিন্ন ট্রোল করে এবং ভুল ধরে, এই অমুকে এটা করছে, অমুকে অমুকে কাফের, এটা সেটা, বিভিন্ন কথা, নাউজুবিল্লাহ। তো আমি এই কথাটা এই জন্য বললাম, এই যাদের নাম বললাম আর আরও অনেকের নাম আছে, আমি সবার নাম তো আমার মনে আসতেছে না বা মনে আসবে না এখন। অনেক আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের রত্ন তারা, ভাইরাল বক্তা যারা আলহামদুলিল্লাহ দিনের দাওয়াত দিতেছেন, খেদমত করতেছেন। আমি তাদেরকে বলবো যে আপনারা কখনো মনে কষ্ট নেবেন না। আপনাদেরকে কে কি বললো এটা নিয়ে আপনি কখনো মনে কষ্ট মনে কষ্ট নেবেন না। মনের ভিতরে আপনি কখনোই বিন্দু পরিমাণ কষ্ট নেবেন না। আপনি দিনের কাজ করতেছেন, দাওয়াতের কাজ করতেছেন, সামনে বাড়ায় যান, আল্লাহ আপনাদেরকে আরও সামনে বাড়ায় দিবে। আর আমরা যারা এরকম গালিগালাজ করতেছি, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দান করে, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।